গুড মর্নিং বন্ধুরা, আমরা সকাল সকাল এখন যাচ্ছি galiff street, যাচ্ছি কিছু পাখি কিনতে। আর galiff street-এ গিয়ে আমরা কী কী পাখি কিনি আপনাদেরকে দেখাবো। মানে সদ্য ঘুম থেকে উঠেছি না, কথাও ঠিক মতন বলতে পারছি না। তো galiff street যাই, গিয়ে দেখি আমরা কী কী পাখি কিনি, আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, দেখুন আমি কী কী পাখি কিনি। galiff street এখন চলে এসেছি, এখন ফুলের মার্কেটে আছি। এখন যাচ্ছি পাখির ওখানে, দেখি কি পাখি কেনা যায়। আপনারা পুরো ভিডিওটা দেখুন। এটা হচ্ছে পুরোটাই মানে গাছের মার্কেট। প্রথমে গাছের মার্কেটটা আসে, তারপরে মাছ, তারপরে আসে পাখি। তো গাছ আমি যেহেতু নেবো না, গাছ এসব দেখি আমি দেখাবো না আজকে। আমি তো পাখির ওখানে গিয়ে আমি ভিডিওটা করব। এখানে বদ্রি আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, জাভা আছে, এই পাখি আছে। তো অনেক তো পাখি আছে। তো আমরা কি কি পাখি নিলাম সেটা বাড়িতে গিয়ে দেখাবো। এখন নিচ্ছি পাখির খাবার, নিয়েছি দুজোড়া পাখি নিয়েছি, কিন্তু কি পাখি নিয়েছি সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এখানে অনেক পাখি আছে, আর বেশি দেখাবো না। ঢুকলাম, তো কি পাখি নিয়ে এসেছি এবার আপনাদেরকে দেখাবো। দুজোড়া পাখি নিয়ে এসেছি, এই দেখুন দুজোড়া পাখি, চা দুজোড়া পাখি নিয়ে এসেছি। এগুলোর নাম হচ্ছে জাভা, হোয়াইট জাভা। আর এটা হচ্ছে, এটা কি মানে কি জাভা বলা যায় না, বাট জাভা, দু প্রকারের জাভা। আর যেহেতু আমাদের বাড়িতে বদ্রি আছে, এই যে বদ্রি আছে, বদ্রি আছে, স্পিঞ্চ আছে, বেঙ্গলি স্পিঞ্চ, হোয়াইট স্পিঞ্চ, যাই না দেখতে পাচ্ছেন কি না, যে হোয়াইট স্পিঞ্চ, বেঙ্গলি স্পিঞ্চ, বদ্রি। এখানে একটা স্পিঞ্চ ঢুকে গেছে ভয়তে। ককাটেল ছিল, ককাটেল দুটো ছিল, ককাটেল দুটো মারা গেছে আমার ঠান্ডা লেগে। যেহেতু আমার চারিদিকে এরকম খোলা, সামনে পুকুর, মারা গেছে ককাটেল। তো ককাটেল আমি আর নেবো না, তো ওই জন্য জাভা নিয়ে আসলাম। ঠিক আছে, দুজোড়া জাভা নিয়ে আসি। তো এখন আমি এই খাঁচায় ঢুকিয়ে দিই। এই হোয়াইট জাভা আর এই জাভাগুলো সেট আপ করে দিয়েছি। এখনই এই একটা হোয়াইট জাভা উড়ে গেছিলো, মানে জাস্ট বের করতে গেছি, আমি বুঝতে পারিনি। এই যে এই খাঁচাটাই দেখুন, দেখাচ্ছি, আমি ঠিক খেয়াল করিনি। এই যে খাঁচাটা একটু ফাঁকা ছিল, এখান থেকে না পুরো গলে গেছে। আর আমার ওই যে জেএসডিটা আছে, ও ধাওয়া করেছে, মানে আটু হলেও মুখের মধ্যে ঢুকিয়ে দিত। ঠিক ওই জানলার সামনে গিয়ে বসেছে, মানে এই সামনে যে জানলা ফাঁকা আছে এখানে গিয়ে বসেছে। আমি যে এই বুঝে উড়ে গেল। কিন্তু আমার হাজব্যান্ড তো আমার হাজব্যান্ড ওটাকে ফট করে ধরে নিয়েছে, আর ও পাখি ধরে না, ও মানে পাখি এত ভয় পায়, ও জীবনে মানে সামান্য স্পিঞ্চগুলোকেও ছুঁয়ে দেখবে না, কিন্তু ও যে সাহস করে এটাকে সাদাটাকে ধরেছে, মানে এই আমার কপাল ভালো। ও যে জানলার সামনে চলে গেছিলো পাখিটা, ওই যে জানলাটা মানে পুরো ফাঁকা, বুঝতে পারছে না, একবার যদি ওখান থেকে বেরিয়ে যেত, আমি তো ভাবলাম গেল, এই আনলাম আমার টাকাটা গেল, কিন্তু ভাগ্যে সে ধরে নিয়েছিল। যাই হোক বাবা, দুজনেই এখন মানে সবাই এখন ঠিকঠাক আছে। তো আমি এখন খাবার টাবার সব খাবার জল টল সব দিয়ে দিচ্ছি, আর এখনও খাঁচাটাকে ঠিক করতে বসেছে।
ওই এটা কোথায় নিয়ে গেলি তুই? এদিকে যা, এটা নিয়ে যা।
তো আজকের জন্য এইটুকু, কেমন হলো ভিডিওটা জানাবেন। টাটা।